আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, যারা দেশি মুরগি লালন পালন করতে চান, এই দেশি মুরগিগুলো আপনারা কোথায় পাবেন? এই দেশি মুরগিগুলো আপনারা বাজার থেকে ক্রয় করতে পারেন। তো বাজার থেকে ক্রয় করার পরে অনেকে বলে যে বাজার থেকে ক্রয় করার পরে এগুলো বাহিরে রাখতে হয়, সেখানে রাখার পরে কিছুদিন রাইখা তারপরে ফার্মের ভিতরে দিতে হয়, নয়তো বা রোগে সমস্যা করে ইত্যাদি। এত ঝামেলার কোনো দরকার নেই। আমি আপনাদেরকে সঠিক একটা বুদ্ধি দিব, সেভাবে যদি আপনারা কাজ করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কোনো মুরগি বাজার থেকে ক্রয় করার সাথে সাথেই ফার্মে ঢুকাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। সেই প্রসেসটা হলো, আপনি যখন মুরগি বাজারে কিনতে যাবেন, মুরগি কেনার সময় আপনি হৈরাদের কাছ থেকে মুরগি কিনবেন, কারণ হৈরারা ভালো মুরগিগুলি কিনে, ব্যারাম যে মুরগিগুলো ব্যারাম ওই মুরগিগুলো কিন্তু তারা সাধারণত কিনে না। এবং আপনি যেই জিনিসটা চেক করে মুরগি কিনবেন সেটা হলো, মুরগি কেনার সময় দেখবেন যে মুরগির পেটে আদার আছে কিনা এবং মুরগির পাছায় কোনো মল আছে কিনা। যদি পেটে আদার অথবা পাছায় মল না থাকে তাহলে মনে করবেন যে সুস্থ। এই মুরগিগুলো ক্রয় করে আপনি সাথে সাথে ফার্মের মধ্যে ঢুকাইতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না।